ন্যাশনালিজম এর বাংলা পরিভাষা কোনটি? জাতীয়তাবাদ। নেবুলা এর পরিভাষা নীহারিকা। নোটিফিকেশন এর বাংলা পরিভাষা কোনটি? প্রজ্ঞাপন। নাল অ্যান্ড ভয়েড এর বাংলা পরিভাষা কি? নাল অ্যান্ড ভয়েড এর বাংলা পরিভাষা বাতিল। ওথ শব্দের অর্থ কি? ওথ শব্দের অর্থ হচ্ছে হলফনামা। অব্লিগেটরি শব্দটির পারিভাষিক শব্দ কি? বাধ্যতামূলক। অপটিমিস্ট মিন্স আশাবাদী ব্যক্তি। অর্ডিন্যান্স শব্দটির বাংলা পরিভাষা কি? অধ্যাদেশ। অর্ডিন্যান্স শব্দটির বাংলা প্রতিশব্দ, দেখেন অর্ডিন্যান্স এবং অর্ডিন্যান্স এর ভিতরে কিন্তু পার্থক্য আছে। অর্ডিন্যান্স এর শব্দের অর্থ হচ্ছে সমরাস্ত্র। ওভাররুল এর বাংলা প্রতিশব্দ হলো বাতিল করা। পারল শব্দের অর্থ কি? আমরা বলি প্যারল, কিন্তু উচ্চারণ হবে পারল। পারল শব্দের অর্থ হচ্ছে সাময়িক মুক্তি। পার্সন শব্দটির সঠিক অর্থ হল ধর্মযাজক। Find the Bangla meaning of pass over. Pass over মানে পাশ দিয়ে চলে যাওয়া। প্যাট্রোল শব্দের শুদ্ধ বাংলা পরিভাষা কোনটি? প্যাট্রোল শব্দের অর্থ হচ্ছে টহল। পেয়ার শব্দের বাংলা পরিভাষা দাতা। পেডাগোগি অথবা বলতে পারি পেডাগজি শব্দের পরিভাষা কোনটি? 46তম বিসিএস আসছিল। সো পেডাগজি শব্দের অর্থ হচ্ছে শিক্ষাতত্ত্ব। পেনোলজি শব্দটির বাংলা পরিভাষা কোনটি? পেনোলজি শব্দের অর্থ হচ্ছে অপরাধ বিজ্ঞান। পেনশন এর পরিভাষা কোনটি? পেনশন এর পরিভাষা অবসর ভাতা। নিচের কোনটি পিরিয়ডিক্যাল এর সঠিক পারিভাষিক অর্থ? পিরিয়ডিক্যাল এর অর্থ হচ্ছে সাময়িকী। পেট্রোলজি এর পরিভাষা কোনটি?
পেট্রোলজি শব্দের অর্থ হচ্ছে শিলাতত্ত্ব। ফিলোলজি এর পরিভাষা ভাষাবিদ্যা। ফোনোলজি এর বাংলা প্রতিশব্দ কি? ধ্বনিতত্ত্ব। ফোনেটিক্স শব্দের পরিভাষা ধ্বনিবিজ্ঞান। পাইলট প্রজেক্ট এর বাংলা পরিভাষা কোনটি? দেখেন এখানে চারটি অপশন অনুযায়ী অ্যান্সারটি হবে অগ্রণী প্রকল্প, কিন্তু পাইলট প্রজেক্টের মূল শব্দ অর্থাৎ মূল অর্থ হচ্ছে পরীক্ষামূলক কোনো প্রকল্প। সো পাইলট প্রজেক্ট এখানে অপশন অনুযায়ী অ্যান্সারটি হবে অগ্রণী প্রকল্প। প্লাজা শব্দের অর্থ কি? চত্বর। প্লিডিংস এর অর্থ কি? প্লিডিংস এর অর্থ হচ্ছে লিখিত জবাব, অর্থাৎ আর্জি ও লিখিত জবাব। প্লেবিসাইট শব্দটির অর্থ কি? গণভোট। বহুকেন্দ্রিক এর ইংরেজি কি? বহুকেন্দ্রিক এর অর্থ হচ্ছে পলিসেন্ট্রিক। পপুলাস এর বাংলা অর্থ জনবহুল। পোস্টেজ এর বাংলা পরিভাষা ডাক মাসুল। নিচের কোনটি পারিভাষিক শব্দ? চারটি অপশনের ভিতর পারিভাষিক শব্দ হচ্ছে ডাকঘর। প্রিলিমিনারি শব্দের বাংলা পারিভাষিক শব্দ কোনটি? প্রিলিমিনারি শব্দের বাংলা পারিভাষিক অর্থ হচ্ছে প্রারম্ভিক বা প্রাথমিক। প্রিমিটিভ শব্দের বাংলা পরিভাষা, প্রিমিটিভ এর বাংলা পরিভাষা হচ্ছে আদিম। প্রোক্রাস্টিনেশন শব্দটির অর্থ কি? প্রোক্রাস্টিনেশন শব্দটির অর্থ বিলম্ব, অর্থাৎ দীর্ঘসূত্রিতা। প্রমিনেন্ট শব্দের সঠিক অর্থ কি? প্রমিনেন্ট শব্দের অর্থ হচ্ছে উল্লেখযোগ্য। প্রোজেইক এর পরিভাষা কি? প্রোজেইক মানে হচ্ছে নিরস, আর গদ্যময় এটা অনেকটা নিরস। অ্যান্সারটা হবে গদ্যময়। প্রসক্রাইব শব্দের বাংলা পরিভাষা, প্রসক্রাইব শব্দের বাংলা পরিভাষা হচ্ছে কোনো কিছুকে বেআইনি ঘোষণা করা। প্রভুক এর বাংলা পরিভাষা কি? প্রভুক শব্দের অর্থ হচ্ছে উস্কানি দেওয়া। পাবলিক সেক্টর এর সঠিক পরিভাষা কি? পাবলিক সেক্টর মানে হচ্ছে সরকারি খাত। পরিভাষা বলতে বোঝায় সংজ্ঞাবাচক শব্দ। পরিভাষার আক্ষরিক অর্থ কী? পরিভাষার আক্ষরিক অর্থ হচ্ছে বিশেষ ভাষা। পরিভাষা শব্দের অর্থ কী? পরিভাষা শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপার্থ, অর্থাৎ সংক্ষেপে প্রকাশ করা যায় এমন। প্রচলিত বিদেশি শব্দের ভাবানুবাদমূলক প্রতিশব্দকে কি বলে? বলা হয় পারিভাষিক শব্দ। কোনটি পারিভাষিক শব্দ? নথি পারিভাষিক শব্দ। নিচের কোনটি পারিভাষিক শব্দ? মন্ত্রী পরিষদ। কোনটি পারিভাষিক শব্দ? বিশ্ববিদ্যালয়। নিচের কোনটি পারিভাষিক শব্দ? পারিভাষিক শব্দ স্নাতকোত্তর। নিচের কোনটি পারিভাষিক শব্দ? সচিবালয়। নিচের কোনটি পারিভাষিক শব্দ? সচিব। সেক্রেটারি শব্দের পারিভাষিক শব্দ কোনটি? সেক্রেটারি শব্দের পারিভাষিক শব্দ হচ্ছে সচিব। নিচের কোনটি পারিভাষিক শব্দ? সমীকরণ।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।